হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও প্রথমে দেখতে পেয়েছি আমার কবুতরগুলো হচ্ছে ডিম দিয়েছে আবার নতুন করে। আর এর আগের ভিডিও যে দেখাচ্ছিলাম স্টিফানের বাচ্চাগুলো মারা গেছে, কিন্তু এবার আজকে চেক করতে এসে দেখছি আরও একটা কবুতরের বাচ্চা মারা গেছে। এর জন্য অনেক দুঃখিত। তো দুঃখিত হওয়া সত্ত্বেও কবুতর মারা যাবে এবং বাঁচবে, সবগুলো যে টিকে থাকে তো দুনিয়াতে অনেক কিছু হয়ে যেত, তাই সেরকম না। যার জন্ম আছে তার মৃত্যু আছে, এটাই স্বাভাবিক। আর প্রতিবারের বাচ্চা যে টিকে যাবে তাও সেরকম কোনো বিষয় না। তো হচ্ছে মনটা একটু খারাপ এই জন্য। আর দেখুন আমার কবুতরগুলো কি সুন্দর বসে আছে। আর এই যে তারা উড়ে উড়ে এখন বেরিয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার কবুতরগুলো ঠিক মতো তারা ঠিকঠাক সেট হয়ে গেছে। আর দেশি কবুতর সেট করা একটু কষ্টজনক হলেও আমারগুলো বেশ খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সেটিং হয়ে গেছে, অনেক অনেক বিরক্ত এবং কষ্ট করার পর। তো দেখুন তারা কত সুন্দরভাবে নিজের নিজের জায়গায় দখল করে বসে, এই যে দেখুন বসে আছে। আর স্টিফানরা হচ্ছে আবার নতুন করে নেস্টিং করা শুরু করছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন আবার তারা নতুন করে নেস্টিং করে, এই যে এবার কবুতরগুলো উড়িয়ে উড়িয়ে বের হচ্ছে, দেখুন এই সবাই বের হয়ে গেল। আর ওরা বেশ আরও ছিল, ওরা হচ্ছে অন্যদিকে গেছে খেতে, ওই জন্য উপরেই তো আমার ফেন্সি কবুতরগুলো রাখি আমি। তো এখানে হচ্ছে ফেন্সি কবুতরগুলো রাখবো কি রাখবো না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, না উপরে ঠিকমতো ভালো করে নেস্টিং করে রাখবো অবশ্যই আপনারা বলবেন। উপরে ঠিকমতো উপরে রাখতে চাইছি না, কেননা এখন বৃষ্টির সময় আসলে প্রতিনিয়ত বৃষ্টি এবং উপরে বৃষ্টিতে সমস্যা হতে পারে, ওই জন্য। আর এখানে রাখলে আবার রোদও পাবে না, এই জন্য সমস্যা। তো এখন হচ্ছে আমি মই দিয়ে উপরে উঠবো, আমাদের গ্রামের ভাষায় মই বলে এটাকে। অনেক রিস্ক এবং কষ্টজনক হলেও ভাই নেই, ওই জন্য আমাকে একা হাতে সব এই জন্য করতে হচ্ছে। তো এখন আপনি চেক করে আমি দেখবো যে বাচ্চাগুলো, একটা বাচ্চা দেখা যাচ্ছে গাইস, দেখে একটা বাচ্চা আছে কিনা। অন্য একটা বাচ্চা গাইস মারা গেছে মনে পাশে, ওই যে অল্প একটু বোঝা যাচ্ছে, একটু একটু করে মনে হচ্ছে মারা গেছে। তো এমনটা হবে আমি কখনো ভাবতে পারিনি, ওই জন্য একটু মনটা খারাপ। এই যে দেখুন একটা বাচ্চা আছে অনেক রোগাটে টাইপের, তার মা বাবা তাদেরকে মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া খাওয়ায়নি বা কী কারণে যে বাচ্চাগুলো মারা যাচ্ছে, এর জন্য হচ্ছে একটু মানে ভেবে একটু মনটা খারাপ আমার। দেখুন এই যে, আর সম্ভবত এই বাচ্চাটা হচ্ছে কালো কালারের বাচ্চা হবে সম্ভবত, দেখে মনে হচ্ছে ব্ল্যাক হবে, কেননা এর আগে যে ভাই বোনগুলো ছিল ওরা সম্পূর্ণ লাল এবং সুন্দর লাল কালার তার বাবার মতো হয়েছে। আর দ্বিতীয়বারগুলো হচ্ছে এরা হচ্ছে কালো কালারের হবে সম্ভবত মনে হয়। তো দেখুন এই যে ওখানটায় আমি বাচ্চাগুলো রেখে এবার ওই এর যেটা ভাই বা বোন ছিল যে মারা গেছে ওকে আমি এখন বার করবো, দেখাবো, বের করে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি যে ও হচ্ছে মরে গেছে কি না বেঁচে আছে, দেখা যাক। এই এই যে দেখুন ও হচ্ছে মরে গেছে গাইস, কীভাবে মানে মিনিমাম দুদিন আগে মরেছে, না হলে এরকম শক্ত হয়ে যাবে না, একদম সিচ্ছা হয়ে গেছে মরে। তো এই যে মানে কেন হচ্ছে আমার সঙ্গে কীভাবে কি আমি বুঝতেও পারছি না। তা হতেও পারে যে কোনো জিনিসের হচ্ছে ভালো খারাপ দিক দুটোই থাকে, একটা ভালো দিক এবং খারাপ দিক। আর সবাই হচ্ছে চায় যে ভালো দিকটা তুলে ধরতে, কিন্তু আমি সেরকম না, আপনাদের খারাপ দিকগুলো তুলে ধরছি যে কবুতর পালনে কী কী সমস্যা হয়। বিশেষ করে সমস্যা হচ্ছে এগুলোই, বাচ্চা সারা কম করতে পারে। আর দেশি কবুতরের জন্য এটা হয় না, কিন্তু কী কারণে যে হলো সেটা আমি বুঝতে পারছি না। দেখা যাক, আল্লাহ ভালো জানে যে কখন কি প্রয়োজন এবং কার কি দরকার, এবং জীবন মৃত্যুর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। ওনার উপর পুরো বিশ্বাস আমি যে মহান আল্লাহ তাআলা ঠিক সুস্থ ঠিক ঠিক করে দিবে। আমার কবুতরগুলো অসুস্থ ছিল, আল্লাহর রহমতে সেগুলো সুস্থ হয়ে গেছে এবং স্বাভাবিক হয়ে গেছে, এবং অনেক তারা ডাকাডাকি করছে। আর অতি শীঘ্রই মাশাআল্লাহ আমি একটা গ্রুপে পোস্ট করেছিলাম আমরা আমার কবুতরগুলো বিক্রি করার ইয়ে করার জন্য, তো হচ্ছে একটা মাদির জন্য। আর আমার সুন্দরীগুলোর জন্য একটা অবশ্যই মাদি নিয়ে আসবো, এটা আপনাদেরকে দেখাবো এরপরের ভিডিওতে। আর কী কী ফের সাথে কবুতর লক্ষা কবুতর নিতে এসেছে গাইস, তো আমার জায়গাগুলো ঠিকঠাক করার পর তারপর লক্ষা কবুতর হয়তো সম্ভবত নিব, দেখা যাক ইনশাল্লাহ। অনেকগুলো লক্ষা কবুতর, লটন কবুতর ক্যাপ আছে না, বিভিন্ন রকমের কবুতর নেওয়ার খুব ইচ্ছা আমার, আর সম্ভবত ওগুলো নিতেও পারি। দেখুন গাইস মাশাআল্লাহ খুব অনেক আনন্দের সাথে এখানে আবার দুটো ডিম দিয়েছে। এই যে এই ডিম দুটো বাচ্চা বেরোনোর জন্য আমরা অনেক আশা অপেক্ষায় থাকছি। আর আমার যে ফ্রেন্ডস কবুতরগুলো ছিল ওরা নেস্টিং করছে একটু একটু করে, মনে হয় না মিটিং টিটিং করছে মনে হয়। আর ডিম দিতে ওরাও পারে, কিন্তু ওখান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে আনতে এসে ওগুলো হচ্ছে খাবার দিয়ে রেখেছি ওখানে আমি, তারা অনেক খায় এবং এখানে থাকে, যেন তারা সবসময় খাবার না যেতে হয়। কিন্তু এটা পদ্ধতি একদমই ঠিক না, বা ওদেরকে দু টাইম খাওয়ানোর অভ্যাস করানো উচিত। দু টাইম খাওয়ানোর অভ্যাস করলে কি হয় যে তারা হচ্ছে মানে কোথাও যাবে না, তারা টাইম মতো খাওয়ার জন্য চলেও আসবে। এই যে বাচ্চাটা মরে গেছে, দেখুন কি অবস্থা, মরে একদম মানে ফিনিশ। এটাই হচ্ছে কবুতরের জন্য আমার কবুতর প্রেমীদের প্রতি দুঃখ যে বাচ্চা ডিম দিবে, ডিমে বসবে, তা দিবে, বাচ্চা তুলে বাচ্চা মারা যাবে। এটা একটা হচ্ছে খারাপ মানে অবস্থা, খারাপ দিক। আমার কবুতরগুলো মাশাআল্লাহ সবাই সুস্থ এবং আপনার পাশে আছেন, আপনার দয়া কবুতরগুলো সব ঠিকঠাক আছে। আর আরও বিভিন্ন রকমের কবুতর নিয়ে চাইছি, অবশ্যই কমেন্ট করে বলবেন যে কী কবুতর।